নমস্কার বন্ধুরা, আমি শ্রাবণী, আমার গার্ডেনিং চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আমি আজকে যে ভিডিও নিয়ে এসেছি মূলত গোলাপ গাছের ওপর তোমাদেরকে দেখাচ্ছি, কারণ আমরা শীতে এখনও শীত চলে গেলেও এখনও কিন্তু অল্প অল্প আমরা ভালো রকম এখনও ফুল পেয়ে যাচ্ছি বন্ধুরা। কিন্তু এই গরম, প্রচণ্ড গরম এবার আসবে যখন, সেই সময় গাছকে বাঁচিয়ে রাখার জন্য এখন কিছু পরিচর্যা তোমাদের গোলাপ গাছে কিন্তু করে নিতে হবে বন্ধুরা। কারণ এই গরমে এই গোলাপ গাছকে বাঁচিয়ে রাখার জন্য আমাদের কিন্তু একটু পরিশ্রম করতেই হয়, একটু ছাওয়া জায়গায় রাখতে হয়, সকালের রোদ্দুরটা যাতে লাগে সেই রকম ব্যবস্থা করতে হয়, আর চড়া রোদ্দুরে একটু ছাওয়াতে রাখাই ভালো, আমি তো সেটাই করি। এবং এই সময় আরও একটু কাটিং, মানে ডাল কেটে অল্প সব পুনিং করে ফেলে দিই গাছের। এইসব পরিচর্যায় তোমাদেরকে দেখাবো। যে সমস্ত ফুল এখনও ফুটে যাচ্ছে, তারপর সেই কুঁড়ি থেকে আরও একটুখানি ডাল কেটে আমাদের কিন্তু এখন ফেলে দিতে হবে বন্ধুরা। তোমরা স্কিপ না করে যারা গোলাপ করতে চাও বাড়িতে, যদি গোলাপের এই ধরনের সমস্যা তোমাদের হয় বাড়িতে, দেশি গোলাপ বা হাইব্রিড যে ধরনের আমরা গ্রাফটিং গোলাপ কিনি, তো সেই গোলাপের আমি এই সময় কি পরিচর্যা করছি, আর এই যে প্রচণ্ড এবার গরম আসবে তার জন্য এই সময় গাছে কিন্তু একটু খাবার, কি খাবার দিচ্ছি সেগুলো তোমাদেরকে দেখিয়ে দেবো বন্ধুরা। তবে হ্যাঁ, একটি কথা বলবো যে এই সময় কিন্তু তোমাদের এই যে কেটে দেওয়ার পর কচি কচি নরম পাতাগুলো লাল লাল বার হচ্ছে, তার জন্য কিন্তু তোমাদের গোলাপের জন্য কীটনাশক ব্যবহার করতে হবে বন্ধুরা। তো আজকে যে ভিডিওটা তোমাদেরকে দেখাবো সেই ভিডিওটায় আমি একটা দেশি গোলাপ আর দুটি এইরকম গ্রাফটিং গোলাপ তোমাদের দেখাচ্ছি। তাই সাদা গোলাপটা অনেক দিনই ফুটেছে গাছটা, ফুলগুলো এবার ফুলগুলো কেটে দেওয়ার সময় এসে গেছে, তো ওইখান থেকে আমাকে কেটে দিতে হবে ফুলগুলো, তোমাদেরকে তাই দেখাচ্ছি। আর কেটে দেওয়ার সঙ্গে সঙ্গে অবশ্যই সেই জায়গায় কিন্তু ফাঙ্গিসাইড মাস্ট দিতেই হবে, কারণ ওইখান থেকেই ডাল তাহলে শুকনো হতে হতে পুরো ডাইব্যাক এসে গিয়ে গাছটি কিন্তু মারা যাবে বন্ধুরা। আর এই সময় তো মাটি তোমাদেরকে খুঁচিয়ে দিতেই হচ্ছে। আর গোলাপ গাছ যেহেতু ভীষণ ফুডি গাছ, তো খাবার আমাদের ভালো রকম দিতে হয়। গোলাপ গাছে খাবার ভালো রকম লাগে, সে তুমি জৈব খাবারই দাও আর রাসায়নিক খাবার দাও। ফাঙ্গিসাইড আগে আমি বললাম যে ফাঙ্গিসাইড কিন্তু সপ্তাহে একদিন তোমাদের এই সময়টায় কিন্তু গাছের গোড়ায় গুলে দিতে হবে। সেটা 1 লিটার জলে তোমরা 1 গ্রাম করে যে কোনো ফাঙ্গিসাইড দাও, সে M45 হতে পারে, সাফ হতে পারে, বাভিস্টিন হতে পারে, নানা রকম বাজারে পাওয়া যায়। তো গোলাপ গাছ যেহেতু গোলাপ ফুলের রানী, তো রানীর মতনই সেরকম গাছের করতে হয়। তো আমি নিম তেল দেখাচ্ছি, তোমরা যদি জৈবভাবে গাছে স্প্রে করো সেটা নিম তেল দিতে পারো। আর এটা দেখো ইন্টারপিট লেখা আছে, আমাকে ওই ফাইল থেকেই দোকানে এইরকম ছোট শিশি করে দিয়ে দিয়েছে। তো আমি ইন্টারপিট এখন ব্যবহার করছি, টাবগড় করছি, কারণ ঘুরিয়ে ঘুরিয়ে দিতে হয় বন্ধুরা। একই রকম কীটনাশক দিতে গিয়ে গাছ কিন্তু সেই গাছের মাকড় যেটা ধরে বা নানা রকম এই যে রোগগুলো ধরে, ওগুলো অভ্যাসবশত ওরা নিয়ে নেয়, তাই আমাদের পাল্টে পাল্টে ওষুধগুলো দিতে হয়। তবে হ্যাঁ, কাকা জৈবভাবে তোমরা কাকাটাও ব্যবহার করতে পারো। কাকা একটা জৈব কীটনাশক বন্ধুরা, গোলাপ গাছের জন্য খুবই ভালো। এটা বললাম আমি রোগ পোকার জন্য, প্রথম ফাঙ্গিসাইডের কথা বলেছি, তারপর রোগ পোকার কথা বলেছি। এটা হচ্ছে হিউমিক অ্যাসিড বন্ধুরা। এটা এই টাইমে গোলাপ গাছের জন্য এতটা প্রয়োজনীয় বন্ধুরা, কারণ আমরা শীতের সময় পেরিয়ে এসেছি, এসে প্রচুর গরমের সময় যাচ্ছি, তাই গাছ এখন একটা শখের মধ্যে পড়ে যায়। ওই জন্য সপ্তাহে একদিন তোমাকে হিউমিক অ্যাসিড অবশ্যই দিতে হবে। এইবার এই সময় তুমি কি খাবার দেবে গাছে? তুমি অল্প সফট পুনিং করে দিচ্ছ গাছে, তো গাছে অবশ্যই তোমরা ইউজ না করা চা পাতা, তার সাথে ভার্মি কম্পোস্ট কিংবা গোবর সার। তো আমি দেখছো যে এখানে কলার খোসা তোমরা জৈবভাবে ব্যবহার করতে পারো। তো আমি কলার খোসাটাকে গুঁড়ো করে নিয়েছি, যেহেতু সেই কলার খোসা আমি 3টে গাছের জন্য নিয়েছি 3 চামচ। বেশি করে আমি গোবর সার নিয়েছি, আর ইউজ না করা চা পাতা দিচ্ছি, বা ইউজ করা চা পাতাও তোমরা দিতে পারো। এই জিনিসটা ভালোভাবে মিশিয়ে নিয়ে যেটা তুমি যেরকমভাবে গাছে দিতে পারো, এটা তুমি ওপরে দিলে বটে, আর যেটাই তুমি একটু পুরনো হয়ে গেছে মাটিটা, দেখো এইটাতে আমি ওপরেই ছড়িয়ে দিয়েছি, কারণ এটা নতুন, ওই সাদা গোলাপ গাছটা নতুন গাছ, আর এই গাছটা যেহেতু আরও পুরনো, হ্যাঁ 2 মাস আগে আমি নতুন মাটি দেওয়া হয়েছে, সেই জন্য এ কী করলাম যে কিছুটা মাটি ওপর থেকে পুরনো মাটি তুলে নিচ্ছি বন্ধুরা। এইভাবে তোমরা গাছকে বুদ্ধি করে যদি করো, নতুন নতুন মাটি পাল্টে দাও, খাবার দাও, গাছ তত বেশি ডেভেলপ হবে, তত বেশি গাছের বৃদ্ধি, আর তোমার গাছের শাখা পোশাখা বার হবে এবং বেসাল শুটও গাছে আসবে। তা পুরনো মাটি আমি যেহেতু তুলে দিয়েছি, দিয়ে দেখছো যে মাটি আরও ভালো রকমভাবে হালকা করে নিচ্ছি, মাটিটাকে সুন্দর করে হালকা মাটি তো আমাদের গোলাপ গাছের জন্য করতেই হয়। বেশিরভাগটা আমরা বেলে মাটিতেই গোলাপ গাছ ভালো হয়। গোলাপ গাছের আদর্শ মাটিই হচ্ছে বেলে মাটি। সেই রকম তোমাদের মাটি না থাকলে যে মাটি তোমরা ব্যবহার করছো সেই মাটিতে বালির ভাগটা বেশি দেবে, মিশিয়ে দেবে। তোমরা যদি এঁটেল মাটি হয় তোমাদের, তো সেক্ষেত্রে তোমরা বালি, যেটা আমরা বাড়ি তৈরি করি সেই বাড়ি তৈরি করার মাটি বালি তোমরা মাটিতে মিশিয়ে দেবে বন্ধুরা। এরপর আমি মাটিটা দেখো সম্পূর্ণ তুলে নেওয়ার পর আমি যে খাবারটা তৈরি করেছিলাম সেটা তোমাদের দিয়ে দিলাম। সেক্ষেত্রে তোমরা যদি বাড়িতে ডিমের খোসা গুঁড়ো থাকে সেটাও করে দিতে পারো বন্ধুরা। এই সময় আমি দিলাম না, পরে আমার দেবো সে খাবার পরে দেব। তো আমি এই সময়তে আমি এই হালকা খাবার একটা দিয়ে দিচ্ছি, যেটা তোমাদেরকে দেখিয়ে দিলাম। এবং তারপর কি করছি, ওই দেখো গর্ত থেকে মাটি তুলে নিয়ে খাবার দিয়েছি, দিয়ে আবার নতুন মাটি দিয়েছি। এবার জলটা শুধু আমি এমনি দেব না বন্ধুরা, জলটা আমি কি দেব, এই হিউমিক অ্যাসিড জলে গুলে আমি দিচ্ছি বন্ধুরা। কারণ এই সময়ে গাছে ফুল শেষ হয়ে যাচ্ছে এবং নতুন কচি পাতা আনার জন্য, গাছের আরও শাখা পোশাখা বার হওয়ার জন্য তোমাকে এই হিউমিক অ্যাসিডটা কিন্তু এই সময় ব্যবহার করতে হবে বন্ধুরা। সপ্তাহে একদিন তোমায় হিউমিক অ্যাসিড সেটা দিতে হবে গাছে। এবং যেহেতু আমি জলটা শুধু এমনি দেবো না, একদিন বলেই দিয়েছি যে ফাঙ্গিসাইড দেবে। আর হিউমিক অ্যাসিড হচ্ছে কি, তুমি যে খাবারটা দিচ্ছ সেটা গাছের জন্য হজম করতে সাহায্য করে এবং প্রচুর শিকড় বার হতে সাহায্য করে। আমি এমনি গুঁড়ো একটু মাটিতে উপরে মিশিয়ে দিচ্ছি ফাঙ্গিসাইড, কারণ এই সময় মাটির মধ্যে যাতে না ফাঙ্গাস হয় সেই জন্যই গোলাপ গাছের মাটিতে তোমাদের যথারীতি একদিন করে কিন্তু ফাঙ্গিসাইড দিতে হবে। গাছের মধ্যে তোমরা স্প্রেও করতে পারো বন্ধুরা। এই তো গেল ফাঙ্গাস না লাগার কথা বললাম, কীটনাশক না লাগার কথা বললাম। এবার আসবো তোমার গাছের পাতা। গাছের পাতায় কচি পাতা যেহেতু লাল আসছে, তোমরা একদিন সপ্তাহে একদিন যে কোনো কীটনাশক ব্যবহার করছো। আর এই যে এই নিউট্রিশনটা তোমাদেরকে এই ফার্টিলাইজারটা দেওয়ার কথা বলবো, এটা সয়েলেও মেশাতে পারো এবং গাছের পাতাতেও দিতে পারো স্প্রে করে। সেটা হচ্ছে কিছুই না, সেটা হচ্ছে এপসম সল্ট বন্ধুরা। এটা গোলাপ গাছ খুবই পছন্দ করে, গোলাপ গাছের জন্য এটা খুবই উপকারী। গাছের পাতা সবুজ হবে, ঘন হবে এবং গাছের পাতার মধ্যে যদি দেখো যে দাগ হয়ে গেছে, এই রকম শিরা দেখতে পাচ্ছ, সেই ক্ষেত্রেও কিন্তু গোলাপ গাছের জন্য খুবই উপকারী একটা এই সময়ের জন্য গাছের খাবার বন্ধুরা। সেই জন্য তোমাদেরকে বলবো যে শেষে সপ্তাহে একদিন তোমাদের অবশ্যই জলে গুলে তোমরা গোড়াতে দাও।
আর তখন সেই বাকি জলটুকু নিয়ে গাছে স্প্রে করে দাও। কারণ এই যে গরমের সময় আসছে, গাছ একটা বড় রকম ধাক্কা খেয়ে যায়, গোলাপ গাছের জন্য বলছি। কারণ আমরা শীতেরই গোলাপ গাছকে সুন্দর এবং ভালো দেখতে পাই। ওই জন্য বন্ধুরা আরও একবার তোমাদেরকে ধন্যবাদ যে আমার পাশে থাকার জন্য। বন্ধুরা অনেক অনেক ধন্যবাদ তোমাদের। আজ তাহলে আসি, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওয়ে। তোমরা এইভাবে গোলাপ গাছ বাঁচিয়েও রাখতে পারবে, এইভাবে পরিচর্যা করো। প্রচণ্ড গরম আসার আগে তোমরা গোলাপ গাছে একবার এইরকমভাবে পরিচর্যা করে নাও বন্ধুরা। আজ তাহলে আসি, নমস্কার বন্ধুরা।